জেলা পরিষদের উপাধ্যক্ষ সাহেব অনিমেষ মণ্ডল, উনি নিজে দায়িত্ব নিয়ে নিজে হাতেই এই কাজটা করছেন। উনি কাটমানি খেয়েছেন কি কী করেছেন সেটা ওনার ব্যাপার, আমরা বিষয় জানি না, জানারও ইচ্ছা নেই। তবে বিধায়ককে আড়ালে রেখে এই সমস্ত করছে এবং দলের ভাবমূর্তি নষ্ট করছে।
তৃণমূল মানেই তোলামূল। এদের রাজনীতির একটাই উদ্দেশ্য, কাটমানি খাও, ধর্ষণে সহযোগিতা করো, মানুষ খুন করো, মানুষের পরিষেবা থেকে মানুষকে বঞ্চিত করো। গোসাবা বিধানসভার স্কুলে যে জল ধরার প্রকল্প উদ্বোধনের আগে ভেঙে পড়ল, এখান থেকে তৃণমূলের নেতারা এত পরিমাণে কাটমানি খেয়েছে যে সেটিতে এত নিম্নমানের মাল ব্যবহার করা হয়েছে যে উদ্বোধনের আগেই বৃষ্টি আসতেই সেটি ভেঙে পড়েছে।